প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Apurba Manna home tutor YouTube চ্যানেলে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের স্কুল থেকে আমাদের পৃথিবী নামক যে বইটি দিয়েছে ওই বইয়ের থেকে আজকের আমরা উত্তর গোলার্ধের বসন্তকাল এই সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ পৃথিবীর গতি নামক যে প্রথম চ্যাপ্টারটি তোমাদের পড়া রয়েছে এই আমাদের পৃথিবী নামক বইতে, ওই চ্যাপ্টারের থেকে পেজ নাম্বারটা বলে দিচ্ছি, তোমরা পেজ নাম্বার 12 খুলে বের করে বসো এবং কাছে পেন্সিল নিয়ে বসবে। যে প্রশ্নগুলো হবে সেই সম্পর্কে আমি বলবো, তোমরা দাগাবে লাইনগুলো, ঠিক আছে? তো আর পুরো ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে শুনতে থাকো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। দেখো কী বলা রয়েছে, পৃথিবী তার কক্ষপথে ঘুরতে ঘুরতে 21শে মার্চ তারিখে এমন একটা জায়গায় চলে আসে যে বিষুবরেখায় লম্বভাবে সূর্যরশ্মি পড়ে। এই দিন পৃথিবী মেরু দক্ষিণ মেরু পর্যন্ত সর্বদাই দিন রাত্রি সমান, অর্থাৎ সমান হয়, ঠিক আছে? 12 ঘন্টা দিন হয়, 12 ঘন্টা রাত হয়, অর্থাৎ 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত হয়, যেমনটা আমি বললাম। সব জায়গায় স্থানীয় সময় অনুযায়ী সকাল 6টায় সূর্য ওঠে এবং সন্ধ্যা 6টায় অস্ত যায়। এই ঘটনাকে বিষুব বলা হয়, ঠিক আছে? বিষুব বলা হয়, মনে রাখবে, ঠিক আছে? বিষুব কথার অর্থ কী এবারে আমাদের জানতে হবে। বিষুব কথার অর্থ সমান দিন ও রাত্রি, বোঝা গেল? তাহলে এতক্ষণ আমরা সমান দিন ও রাত্রি মানে কি জানলাম, বিষুব, ঠিক আছে? তাহলে তোমাকে যদি বলে বিষুব কী বা বিষুব কাকে বলে, ঠিক আছে, তুমি বলবে পৃথিবী তার কক্ষপথে ঘুরতে ঘুরতে 21শে মার্চ তারিখে, দিনটি কিন্তু ইম্পর্ট্যান্ট, মার্চের 21 তারিখ, ঠিক আছে? 21শে মার্চ তারিখেই এমন একটা জায়গায় চলে আসে যে বিষুব রেখায় লম্বভাবে সূর্যরশ্মি পড়ে, লম্বভাবে পড়ে কিন্তু, ঠিক আছে? এই দিন পৃথিবী উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সর্বদাই দিনরাত্রি সমান, অর্থাৎ 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত হয়। সব জায়গায় স্থানীয় সময় অনুযায়ী সকাল 6টায় সূর্য উঠবে বা সূর্য ওঠে, যাই বলো না কেন, এবং সন্ধ্যা 6টায় অস্ত যায়। এই ঘটনাকে বিষুব বলা হয়, ঠিক আছে? তো দেখো, বিষুব কথার অর্থ সমান দিন ও রাত্রি। এখানে বিষুব কথার অর্থ তোমাদের দিতে হবে না। যদি তোমাদের বলে যে বিষুব কথার অর্থ লেখো, এটা একটা আলাদা প্রশ্ন পড়ে, সেক্ষেত্রে তোমাকে বলতে হবে বিষুব কথার অর্থ হলো সমান দিন আর সমান রাত, ঠিক আছে? এরকম করে উত্তরটা লিখবে। তো তোমরা এই যে এখান থেকে দাগানো যা আরম্ভ করবে, আস্তে আস্তে করে তলায় দাগ দিতে থাকো, এরকম করে প্রত্যেকটি লাইন কোথায় অবধি দাগাবে, এই যে সমান দিন ও রাত অবধি, ঠিক আছে? তো দেখো এই বিষুব অবধি লিখবে, এই প্রশ্নটার উত্তর কমপ্লিট হবে। এটা তোমাদের 5 নম্বরে লিখতে দেয় একটা প্রশ্ন, তো এটা একটা বড় প্রশ্ন হিসাবে লিখতে দেয়। তারপরে দেখো এদিকে দেখো একটা ঘরের মধ্যে দেওয়া রয়েছে বাংলা ক্যালেন্ডার, দেখেছো? এবার তোমাকে বলেছে কিছু, দেখো কি বলেছে, দেখো আমাদের দেশ 6টা ঋতু, তাহলে আমাদের দেশে কটা ঋতু দেখা যায়? 6টা। এটা একটা এমসিকিউ প্রশ্ন আসতে পারে তোমাদের জন্য, ঠিক আছে? এই লাইনটা দেখাও। তারপরে দেখো, কিন্তু নিরক্ষীয় অঞ্চল ও মেরু অঞ্চলে ছাড়া সারা পৃথিবীতে গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত এই 4টি ঋতুই প্রধান। তাহলে কী হলো? তোমাকে যদি বলে কোন অঞ্চলে 4টি ঋতু দেখা যায়, তোমাকে বলতে হবে নিরক্ষীয় অঞ্চল এবং মেরু অঞ্চল ছাড়া পৃথিবীতে গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত এই 4টি ঋতু প্রধান দেখা যায়। এরকম করে উত্তরটা দিতে হবে। আমাদের দেশে গ্রীষ্ম পরে বর্ষা আর শরৎ পর কিছুদিনের জন্য হেমন্তকাল আসে। গ্রীষ্ম, বর্ষা আর শীত এই তিনটে ঋতু আমাদের দেশের জন্য ঋতুগুলোর থেকে অনেক বেশি দিন থাকে। তাহলে কি আমাদের দেশে কোন কোন ঋতু বেশি থাকে? তো আমাদের দেশে যে ঋতুগুলো বেশি থাকে সেটা হচ্ছে কি গ্রীষ্ম, বর্ষা আর শীত। এই তিনটে ঋতু আমাদের দেশে অন্য ঋতুগুলোর থেকেই হচ্ছে অনেক বেশি দিন থাকে, ঠিক আছে? তাহলে কি কি না গ্রীষ্ম, বর্ষা আর শীত এই তিনটি বেশি আমাদের থাকে। এই প্রশ্নটার উত্তর এরকম দিতে হবে। তো এখান থেকে তোমরা সমস্ত লাইনগুলো দাগিয়ে রাখো, সমস্ত লাইনগুলো থেকে এইরকমই তিনটি প্রশ্ন হয়, ঠিক আছে? তারপর দেখো নেক্সট পাতায় চলে যাচ্ছি আমরা। এখানে দেখো কি বলা রয়েছে, দিন এবং রাত প্রায় সমান হওয়ায় এই সময়, অর্থাৎ ওই যে মার্চের 21 তারিখ আমি যেটা বলেছিলাম বিষুবটা যেটা পড়াটা ছিল, দেখো সময় মার্চ এপ্রিল মাস আবহাওয়াটা থাকে গরম ঠান্ডা মাঝারি, ঠিক আছে? তো দেখো মানে নয় শীত নয় গরম, যেটাকে আমরা গাইয়া ভাষায় বলে থাকি, ঠিক আছে? তো দেখো মা ঠাকুমারাও বলে শুনে থাকবে। তারপরে দেখো উত্তর গোলার্ধে এই সময় বসন্তকাল, তাই 21শে মার্চ বিষুবকে উত্তর গোলার্ধে বসন্তকালীন বিষুব বলা হয়। তাহলে কী হলো? দেখো বসন্তকালীন বিষুব কি বা কাকে বলে, যদি তোমাকে বলে তুমি বলবে যে 21শে মার্চে বিষুবকে উত্তর গোলার্ধের বসন্তকালীন বিষুব বলা হয়। কেন বলা হয় না এই সময় দিন ও রাত সময় দুটোর মধ্যে একই থাকে, অর্থাৎ 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত থাকে, এবং এই সময় আবহাওয়াটা থাকে নয় শীত নয় গরম, অর্থাৎ গরম এবং ঠান্ডার মাঝামাঝি অবস্থা একটা বিরাজ করে। তো এই পরিস্থিতিকেই বলা হয় হচ্ছে বসন্তকালীন বিষুব, ঠিক আছে? তো এভাবেই এরকমভাবে উত্তরটা তোমাদের দিতে হবে। আমি প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসবো, ওখানে প্রশ্ন এবং তার উত্তরগুলো লেখা থাকবে, চিন্তা করার প্রয়োজন নেই। দেখো তারপরে কি বলা রয়েছে, দেখো সূর্য ঘড়ি ছায়া, সূর্য ঘড়ির ছায়া বলে একটি টপিক দেওয়া রয়েছে লাল একটি ঘরের মধ্যে, ছকের মধ্যে আর কি। দেখো কি বলা রয়েছে, আচ্ছা দেখো কি বলা রয়েছে, তোমরা সূর্য ঘড়িটায় 21শে মার্চ, 21শে জুন আর 22শে ডিসেম্বর দুপুর 12টার সময় ছায়ার দৈর্ঘ্য মেপে দেখো। দেখো ছায়াটার দৈর্ঘ্য মেপে দেখো। এই তারিখগুলো তো তোমাদের ছায়া মাপতে বলেছে, ঠিক আছে? এটা তোমাদের বাড়িতে করতে হবে। কোন দিন সবথেকে ছোট ছায়া পড়লো, এবার যেদিন সবথেকে কম ছায়াটা এসছে, মানে সবথেকে ছোটো, লম্বা দিক দিয়ে বলো বা দৈর্ঘ্যের দিক দিয়ে বলো, সেই দিনটা তোমাকে উল্লেখ করতে হবে। কোন দিন সবথেকে বড় ছায়া পড়লো, মানে সবথেকে বেশি ছায়া এসছে, বা লম্বা বা দৈর্ঘ্যের দিক দিয়ে বেশি হয়েছে ছায়ার দৈর্ঘ্যটা, সেটা তোমাকে উল্লেখ করতে হবে দিনটা। এটাই তোমাদের বাড়িতে কাজ, ঠিক আছে। তারপর দেখো উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, এবারে আমরা পরের দিন নেক্সট ক্লাসে এইটা পড়বো, উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল সম্পর্কে পড়বো। তারপরে আমরা এরকমই দেখো পাঠ করে করে পড়ে যাব, ঠিক আছে। উত্তর গোলার্ধে শরৎকাল, এই টপিকটাও একটা পড়া রয়েছে। এরপর আমরা part-8 class নিয়ে আসবো, ঠিক আছে। part-8 ক্লাসে আমরা গ্রীষ্মকাল সম্পর্কে পড়বো উত্তর গোলার্ধে। তারপরে এরকম করে যে কালগুলো দেওয়া রয়েছে সেইগুলো পড়বো, ঠিক আছে। তো এরকম ছোটো ছোটো পার্টে তোমরা ক্লাসগুলো পাচ্ছ, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।